কি বলবো আমরা, দুই হাজার তেইশ সালে একবার আমাদের দোকান চুরি হোক, প্রায় দশ লক্ষ টাকা দোকানের মালামাল নিয়ে যা।
সালাম আলাইকুম।
আপনার দোকান কিলা কোন সময় চুরি হয়েছে?
গতকাল রাত্রে নিয়মিত যেভাবে দোকান লাগানোর কথা আর কি, ওইভাবে দোকান লাগাইছে। দশটার পরে দশটার পরে দোকান লাগাই যাওয়ার পরে পরে সকালে হে ছোট ভাই আছে, হে হে দোকান করে আর কি। হে সকালে সাড়ে দশটা বাজে আসি, দেখে যে শাটার ভাঙ্গা, তারপরে তার বক্স ব্যাটারি কভার টভার সব বাইরে ফেলাই। এখন দোকান খুলি দেখার পরে দেখতেছে তার পুরান যে ব্যাটারি, পুরান নতুন ব্যাটারি মিলিয়ে প্রায় আশি আশি পিস ব্যাটারি চোরে নিয়ে গেছে।
আশি পিস আশি পিস ব্যাটারির দাম কত হবে?
জি, আনুমানিক সাত আট লাখ টাকা দাম আছে।
আর আর কিছু কি চুরি হয়েছে?
না, খালি ব্যাটারি
লগে ব্যাটারি ছোট বড় বিভিন্ন সাইজের ব্যাটারি ছিল আর কি, নতুন। কাল কালকে কিছু ব্যাটারি ঢুকছে, নতুন ব্যাটারি, ওই টমটম ব্যাটারি, এগুলো নিয়ে গেছে। এরপরে আমাদের আমাদের শিবগঞ্জের, তারপর যাই বাইপাসের, এরপরে বড় সড়ো তিন দোকানের ব্যাটারি আমরা এখান থেকে বিক্রি করি আর কি। স্ক্র্যাপ ব্যাটারি আমরা এখান, হ্যাঁ
আপনাদের এখানে এটা মেইন।
বাংলা বাঙালি দোকান, হ্যাঁ।
এটা আমরা হচ্ছে মেন এখান থেকে বিক্রি করি, এখান থেকে গায়ে নিয়ে যা। কিন্তু আমরা এখন পুরাতন ব্যাটারি রেট কমের কারণে বেশি বিক্রি না করিয়া রাখি দিলাম, কদিন পরে বেশ মার্কেট যে রেডি কিনা কিনা চাইতে আরো কম রেট কম রেট বাজারে চলতেছে। অর্থাৎ আমার কিনা কিনা যা এসে কম রেটের কারণে আমরা এখন ব্যাটারি না বেশি রাখি দিচ্ছি আর কি। এই কারণে ধরো সরস চোখ পড়ে গেছে, ব্যাটারিগুলো নিয়ে গেছে আর কি। এখন চিন্তা করেন, এত এত বড় একটা নিরাপদ এলাকা, ক্যান্টনমেন্টের সামনে জায়গাটা, ক্যান্টনমেন্টের সামনে, এই ক্যান্টনমেন্টের সামনে থেকে সরে নিয়ে যাবে আমরা কখনো কল্পনা করতে পারি না। এটা আমরা তো সিকিউরিটি, সর্বোচ্চ সিকিউরিটি গার্ডের ভিতরে আছি আমরা, এরপরে তো কিন্তু কোনো কিছু কাজ আসে না।
এই মুহূর্তে আমি Sylhet জালালাবাদ ক্যান্টনমেন্টের ঠিক বিপরীতে আছি। এখানে মোহন বটেশ্বর ক্যান্টনমেন্টের যে মোহনা মার্কেট আছে বটেশ্বর, সেই মার্কেটে G I G A I P S and battery হাউসের গত রাত্রে চুরি হয়েছে এবং প্রায় লক্ষ টাকার মতো ব্যাটারি চুরি করে নিয়ে গেছে।
কি বলবো আমরা, দুই হাজার তেইশ সালে একবার আমাদের দোকান চুরি হোক, প্রায় দশ লক্ষ টাকা দোকানের মালামাল নিয়ে যা। Sylhet শাহবান থানা আমরা মামলা করছি। মামলা করার পরে এখান থেকে যা আপনার কোর্টে যা, কোর্টে যাওয়ার পরে দুই হাজার তেইশ থেকে চব্বিশ গেছে, পঁচিশ চলে, এখন মধ্যে আমাদের মামলা চলে। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যে খালি Sylhet না, সারা বাংলাদেশের যত বড় যে প্রশাসন আসুন, তার দৃষ্টি আকর্ষণ আমি করতেছি। এই যে আমাদের দোকান চুরি হয়, হ্যাঁ, এগুলা মামলা করিয়ে আমাদের কোনো ফায়দা পাইতেছি না। মামলা করিয়া কোর্টে আমরা প্রতিনিয়ত টাকা আমাদের ব্যয় হইতেছে। এরপরে দেখেন না, গতকালকে আমাদের দোকানটা চুরি হয়, আমাদের তিনটা দোকান, তিনটা চারটা দোকানের মালামাল তিনটা চারটা দোকানের মালামাল আমরা এখানে আপনার সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট হিসেবে আমরা এখানে মালটা রাখি, কিন্তু রাখার পরেও এখান থেকে দোকানটা চুরি হয়। আমি দৃষ্টি আকর্ষণ করবো যে বর্তমানে বর্তমান কিন্তু আগেও তো এই অবস্থা ছিল, মানে আমরা যে কোনো সুরত,
Sylhet জেলা Sylhet জেলা প্রশাসন।
আমি Sylhet জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি একটু একটু দৃষ্টি আকর্ষণ করেন। এবং আমাদের মামলা চলমান আছে, বাইপাস পয়েন্টে যে আমাদের দোকান ছিল, দোকান আছে, এখানে মামলা চলমান আছে বর্তমানে Sylhet জেলা কোর্টে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ধরনের সমাধান পাইছি না। পরবর্তী এর ভিতরে আবার গতকালকে রাত্রে আমাদের এখানে দোকান দোকান চুরি হয়, প্রায় এখানে প্রচুর ব্যাটারি ছিল। আমরা আনুমানিক আইডিয়া করছি যে প্রায় আট লাখ টাকা, আরো বেশি হবে, কারণ আমাদের ষাটটা দোকান, ষাটটা দোকানে মালামাল এখানে I load দেওয়া হয়, মানে রাখাও হয়, এখান থেকে আমরা মালামাল পুরাতন মাল বিক্রি করি। বর্তমানে পুরাতন মালের বাজার খুবই খারাপ, এই জন্য আমরা পুরাতন মাল বিক্রি না করে স্টক করে রাখিয়েছি, কিন্তু দুঃখের সহিত কি বলবো আমরা, আমি অতি জোরে মানে Sylhet জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা কিছু একটা করেন আমাদের জন্য, কিছু একটা করেন। দুই হাজার তেইশে আমার দোকান চুরি হয়েছে, পঁচিশ সালে আবার দোকান চুরি হয়েছে, এগুলো কি? এগুলো তো আসলে আমরা কাম্য না, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা তো এগুলো আসলে আশা করি না, আমরা আছি ব্যবসা করার জন্য, কিন্তু আমাদেরকে সর্বশান্ত করে দিয়েছে চোরে, পুরা সর্বশান্ত করে দিয়েছে। আমাদের মামলা চলমান আছে, দেখা গেছে দুই হাজার তেইশ সালে যে চুরি হয়েছে, এখানে চোর পনেরো দিন না বিশ দিন জেল খাটছে, খাটার পর আবার সে বার হইয়া এখন কে করছে জানি না সঠিক। আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু সুনজরে দেখেন। এই রমজান মাস আমরা বউ বাচ্চা অনেক খুব কষ্ট করে চালাই আমরা। গত মাসে আমার দোকানটা প্রায় এক মাস বন্ধ ছিল, আমার আমি অসুস্থ ছিলাম, ওমেন্সে ভর্তি ছিলাম, এরপরে আমাদের এই অবস্থা। আমি কি বলবো, আমি চাইতেছি যে আমাদের Sylhet জেলার ভিতরে যত ধরনের ব্যাটারি দোকান আছে ভাই, আপনারা একটু একটু খেয়াল রাখবেন যে আমাদের ব্যাটারিগুলো চুরি হয়েছে ভাই, আপনারা দয়া করে চুরি মাল যদি কিনেন একটু আমাদের নম্বরে ফোন দিবেন। চোর এমন হতে পারে চোর একটা দুটো ব্যাটারি বিক্রি করতে পারে, আমাদের দোকানে আসে মানুষের একটা দুটো ব্যাটারি বিক্রি করার জন্য, আমরা কিনি না, আমরা পুরানা ব্যাটারি কিনি না। যদি আপনারা একটু সচেতন হন তাহলে আমাদের মালগুলো উদ্ধার হতে পারে। আপনারা একটু আমাদেরকে সুনজর দেখবেন, আমরা তো আপনাদের সাথে ব্যাটারি ব্যবসায়ী, Sylhet জেলা যত ব্যাটারি দোকানদার আসুন একটু খেয়াল রাখবেন, Sylhet জেলা বাদেও আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের কালকে এদিকে আসেন ভাই, কালকে আমাদের এই মালগুলো আইছে, এটা হলো লুমিনাস কোম্পানির ব্যাটারি। এই মালগুলা একটু খেয়াল করবেন, এই মালগুলা ষাটটা মাল, ষাটটা মাল কালকে নিয়ে যা। মালগুলা কালকে আইছে, কালকে ষাটটা মাল এখান থেকে চুরি হয়। এই মালগুলো আপনারা একটু যদি কোনো চোরে মাল বেচে একটু খেয়াল রাখবেন।
এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এর আগে আমার একটা দোকান চুরি হয়েছে, মামলা হয়েছে, কিন্তু কোনো বিচার পাইছি না, মামলা প্রক্রিয়াতে চলতেছে। এখন বর্তমান যে মামলা, মামলা করি আমি কোনো লাভ দেখি না, মামলা করলে শুধু মামলার উপর মামলা চলবে, কোনো ধরনের ফায়দা হইতো না। আর আমরা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই জিনিসটা খুব গভীরভাবে দেখেন, আপনারা চাইলে আমরা রেগুলার উদ্ধার করে দিতে পারবেন। কারণ আপনার চোর কোন এলাকায় কি ধরনের চোর আছে আপনারা এগুলো অবগত আছেন, আপনারা দয়া করে আমরা রেগুলার ব্যবস্থা করে দেন। কারণ আমরা যে পরিমাণ ক্ষয়ক্ষতি ওগুলো কাড়ি উড়ে মতন না।
আপনাদের তো এই যে সুরমা গেটে যে একটা দোকান ছিল, ওইটাই তো
বাইপাস বাইপাস আমার দোকান
বাইপাস যে ওই তো আট ন মাস আগে মামলা করলাম তো
বাইপাসের যে দোকানটা, এটা আগে চুরি হয়েছে।
না, দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে এটা মামলা চলে, তো মামলা চলে কোনো ফায়দা নাই, তো কোনো ফায়দা নাই। এটা আমার এখন মাসে মাসে আমার টাকা দিতেছে, আমার কি ফায়দা হইলো? কিন্তু এদেশের সঠিক বিচার না থাকার কারণে আজ এই পরিস্থিতি। কারণ আপনি একটা ব্যবসায়ী খাইবেন এই সুযোগ নাই।
আর বেশি অংশ পুরানা মাল যদি বিক্রি করে একটু খেয়াল রাখবেন ভাই, আমরা নম্বর দিয়ে রাখবো ইনশাল্লাহ, আপনারা ওই নম্বরে যোগাযোগ করবেন। আর কি বলবো, Sylhet জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাদেরকে একটু যদি সাপোর্ট করেন তাহলে আমরা কিছুটা ইয়া করতে পারি। ভাই লগে বলা কথা বলে কথা বল কথা বল সমস্যা নেই। গতকালকে কটার সময় গেছিল?
গতকাল রাত্রে আমি দশটার দিকে গেছি দোকান বন্ধ করিয়া, প্রত্যেকদিন আমি দোকান বন্ধ করে যাই আর কি। সকালে সাড়ে দশটার দিকে আয় খুলি দেখি দোকান তালা ভাঙ্গা। তারপরে আমার ওই যে বাইরের ব্যাটারি খাবার টাবার ওগুলো বাইরে দোকান শাটার খুলিয়া দিকে আমার মাল নাই, সব নিচে প্রায় আশি পিস পুরাতন ব্যাটারি নতুন ব্যাটারি মিলিয়ে নিছে।
এখন এখন বর্তমান যে বাজার, বর্তমান বাজার অনুযায়ী দোকান ভাড়া নিজেরা খাইয়া টিকা একবার দেয়, কারণ ব্যবসা একবার নাই বললে চলে। পুরা মাসে দেখা যায় একটা দোকানে খরচ আছে তিরিশ চল্লিশ হাজার টাকা, দেখা যাচ্ছে মাসে শেষে বিশ হাজার টাকা লাভ করা যায় না, পুঁজি লিয়ে টান দিছে। এখন আমাদের যে পুঁজিটা নষ্ট হয়ে গেলে পুঁজি আমরা একবার পাই নিঃস্বের মতন, কারণ এই ক্ষতি অপূরণীয়। আমি Sylhet জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু দয়া করে আমরা রেগুলারে গুরুত্ব সহকারে তদন্ত করবেন, কারণ আমরা নিঃস্ব হয়ে গেছি এই ব্যবসা করিয়া। কারণ আমরা ব্যবসা করে খাবো, এ আর অবস্থা রয়েছে না। কারণ যেই পরিমাণ ব্যবসা আমরা দুর্বল হয়ে দিতেছি, যে পরিমাণ ব্যবসা চোরে আমরা উপর হানা দিতেছে, এই পরিমাণ তো সামনে টিকা যাইত না আসলে। কারণ আপনি সৎ ব্যবসা করে খাইবেন, এই সুযোগ আপনার চোর দিবে না। এখানে আমাদের নিরাপত্তা দরকার, আমাদের নিরাপত্তা নাই এখন। কারণ আমি দোকান দিব, আমার নিরাপত্তা নাই, ছাড়া ভাঙি নিয়ে যাইব, মাল পাইতাম না, চোর ধর্ম, চোর দুই মাস জেল খাটি বাইরে যাইব, তাহলে আমার কি ফায়দা হইলো? তাহলে এই কারণে আমরা Sylhet জেলা প্রশাসনের কাছে আমরা আবেদন করতেছি, আপনারা যদি চান আসলে আপনারা আপনারা একবার সুন্দর দেখলে আমরা মালগুলো বাইরে করা যাইব। আপনারা একটু দয়া করি আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু দেখেন এগুলো প্লিজ, আপনারা একটু দেখেন। কারণ আমরা আর কারো কাছে করার মতো আমরা নাই তো, আর কেউ কারো কম আমরা করার মতো রাস্তা নাই। কারণ আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের এই শহরের মালিক, আপনারা প্রশাসনের দৃষ্টি এখানে বারবার আমরা আকর্ষণ করতেছি, আপনারা আমরা এগুলো দেখেন। এর আগে চুরি হয়েছে, চুরি হওয়ার পর কোনো প্রতিকার পাইছি না, মামলা চলমান, কিন্তু মামলা চুরি আমরা আরো ক্ষতিগ্রস্ত। না, আমরা চাইতেছি মামলা মামলা না, আপনারা আমরা মালগুলো উদ্ধার করে দিবেন। চোর চক্র কই আছে আপনারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনাদের কাছে আমরা আবেদন করতেছি, আপনারা আমরা এগুলা দৃষ্টি ন্যাক দৃষ্টি দিয়ে দেখবেন।